রাজ্যের নানা প্রান্তে জমজমাট রথযাত্রা। ঝাড়গ্রামের রথযাত্রাতেও দেখা গেল একই উন্মাদনা। সরস্বতী মঠের রথযাত্রায় উপচে পড়া ভিড়। ফিতে কেটে রথযাত্রার উদ্বোধন করলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। নারকেল ফাটিয়ে রথের দড়িতে টান দিয়ে রথযাত্রার উদ্বোধন করেন তিনি।
যাত্রাটা শুরু করিয়ে দেব। সাধারণ মানুষের যে ঢল, তাতে বুঝতে পারছেন তো যে জগন্নাথ দেবের যে আশীর্বাদ, সেটা নিতে পুরো ঝাড়গ্রাম এখানে এসেছে।
পাশাপাশি কলকাতার ল কলেজের ভিতরের ধর্ষণের ঘটনায় প্রশাসন ও মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন ভারতী ঘোষ।
এটা অত্যন্ত নিন্দনীয়। আমাকে অলরেডি সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন মিডিয়া চ্যানেল আমাকে যোগাযোগ করেছিল। আমি সবাইকেই এক কথা বলছি যে যখন আরজি করে দেখা গেল যে সরকারি হাসপাতালের মধ্যে একটা ঘটনা ঘটেছে, তখন এই সরকার একটি প্রতিশ্রুতি দিয়েছিল যে এরকম আর হবে না এবং আমরা কিছু প্রিভেন্টিভ স্টেপস নেব, মানে আমরা এমন কিছু পদক্ষেপ নেব যাতে এরকম ঘটনা আর হবে না। এখন দেখা যাচ্ছে যে আইন ল কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, ইউনিয়ন রুমের মধ্যে এবং তৃণমূলের ইউনিয়ন রুমের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে এবং টিএমসিপির অর্থাৎ তৃণমূলের সদস্য এবং প্রাক্তন সে স্টুডেন্ট সেই ধরনের ঘটনাটা ঘটিয়েছে। এত সাহস কোথা থেকে পায়?
রথযাত্রায় সামিল বহু মানুষ, আবার অপেক্ষা এক বছরের। বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.